প্রিয় দর্শকবৃন্দ, আমাদের বিশেষ ক্রিকেট আপডেটে আজকের সবচেয়ে বড় খবর, বাংলাদেশ ক্রিকেটে এক নতুন বিতর্কের ঝড়। শুধু খেলোয়াড়দের নিরাপত্তা নয়, এবার জড়িয়ে পড়েছে দেশের সম্মান ও মর্যাদার প্রশ্ন। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে ভারতে খেলতে যাবে না বাংলাদেশ দল, এমনই অনড় অবস্থান নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কেন এই সিদ্ধান্ত? কি ঘটেছে পর্দার আড়ালে? আজ আমরা বিস্তারিত জানব এই জ্বলন্ত বিতর্কের সর্বশেষ আপডেট। চলুন শুরু করা যাক। সবকিছুর শুরু গত মাসে আইপিএল অকশানে। বাংলাদেশের স্টার পেসার মোস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লাখ রুপিতে কিনে নেয় কলকাতা নাইট রাইডার্স, বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে দামি। কিন্তু হঠাৎই ঝড় উঠল। বিসিসিআইয়ের নির্দেশে কেকেআর মোস্তাফিজকে ছেড়ে দিতে বাধ্য হয়, কারণ নিরাপত্তার প্রশ্ন। ভারতে চলমান রাজনৈতিক উত্তেজনা এবং কিছু গোষ্ঠীর হুমকির মুখে এমন সিদ্ধান্ত। দর্শকরা ভাবুন তো, যদি একজন খেলোয়াড়ের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে বিসিসিআই, তাহলে পুরো জাতীয় দলের কি হবে? এই প্রশ্নই তুলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ নজরুল স্পষ্ট বলেছেন, বাংলাদেশের নিরাপত্তা, সম্মান এবং মর্যাদার প্রশ্নে কোনো আপোষ করা হবে না। আমরা বিশ্বকাপ খেলতে চাই, কিন্তু জাতীয় অপমানের মূল্যে নয়। তিনি আরও বলেন, ভারতে খেলোয়াড়দের পাশাপাশি সাংবাদিক, সমর্থক এবং অফিসিয়ালদের নিরাপত্তাও ঝুঁকিতে। এটা শুধু নিরাপত্তার প্রশ্ন নয়, এটা দেশের সম্মানের লড়াই। বিসিবি সভাপতি আমিনুল ইসলামও বলেছেন, এই মুহূর্তে ভারতে দল পাঠানো নিরাপদ মনে হচ্ছে না। টি টোয়েন্টি বিশ্বকাপ দু ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে আয়োজিত হচ্ছে। বাংলাদেশের সব গ্রুপ ম্যাচ কলকাতা ও মুম্বাইয়ে, উদ্বোধনী ম্যাচই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইডেন গার্ডেন্সে। কিন্তু বিসিবি আইসিসিকে চিঠি দিয়ে অনুরোধ করেছে সব ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হোক। আইসিসি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, কিন্তু তারা বলেছে বাংলাদেশের উদ্বেগ শুনতে প্রস্তুত এবং দলের নিরবচ্ছিন্ন অংশগ্রহণ নিশ্চিত করতে চায়। কিন্তু ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, ম্যাচ সরানো খুব কঠিন। সূচি, টিকিট, সম্প্রচার সব বদলে যাবে। যদি বাংলাদেশ না যায় তাহলে পয়েন্ট হারাতে হতে পারে, এমনকি টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার ঝুঁকি। এই বিতর্কের জেরে বাংলাদেশে আইপিএল দু হাজার ছাব্বিশের সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারের নির্দেশে সব চ্যানেল ও প্ল্যাটফর্মে আইপিএল দেখানো নিষিদ্ধ। সমর্থকরা বলছেন, যেখানে আমাদের খেলোয়াড়দের সম্মান নেই সেখানকার লিগ দেখব কেন? দর্শকরা, এই বিতর্ক ক্রিকেটের সীমা ছাড়িয়ে রাজনৈতিক রূপ নিয়েছে। দুই দেশের সম্পর্কের টানাপড়েন এখন ক্রিকেটের মাঠে। বাংলাদেশ কি শেষ পর্যন্ত অনড় থাকবে? আইসিসি কি ম্যাচ সরাবে, নাকি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণই অনিশ্চিত হয়ে যাবে? এই বিতর্কের পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। আপনার মতামত কমেন্টে জানান। বাংলাদেশের এই সিদ্ধান্ত ঠিক হয়েছে কিনা লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের।